গত কয়েক বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ এবং বিভাগ পরিবর্তন ইউনিটের প্রশ্নের দিকে তাকালে আমরা দেখতে পাই প্রতি বছরই প্রশ্ন গতানুগতিক ধারা থেকে বেরিয়ে অত্যন্ত জটিল এবং কম্পিটিটিভ হয়ে উঠেছে।
ঠিক এই সময়ে এমন কঠিন প্রতিযোগিতার বাজারে তোমার গন্তব্যে পৌঁছাতে প্রয়োজন অভিজ্ঞ এবং সেরা শিক্ষকের দিক নির্দেশনা। তোমাকে শুধু পড়াবে এমন শিক্ষকই নয়, বরং পড়ানোর পাশাপাশি তোমাকে নিয়মিত পড়াশোনার চাপে রাখবে, তোমাকে স্বপ্ন দেখাবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নে তোমাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করবে এমন শিক্ষক তোমার প্রয়োজন।
এই সব কিছুর সমন্বয়ে দেশের সেরা শিক্ষক প্যানেল দ্বারা আমরা নিয়ে এসেছি ঢাবি খ ও বিভাগ পরিবর্তন কোর্স 3.0। এই কোর্সে বাংলার জন্য আছে তোমাদের প্রিয় তানভীর ভাইয়া, ইংরেজির জন্য আছে মানিক ভাইয়া, সাধারণ জ্ঞানের জন্য আছি আমি তোমাদের ফারিয়াপু ও তাইফ ভাইয়া।
এই কোর্সে এনরোল করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে প্রিন্টেড প্রশ্ন ব্যাংক এবং সেই সাথে পাবে মডেল টেস্ট এবং OMR পেপারও চলে যাবে তোমার ঘরে, যাতে করে ঘরে বসে তুমি অফলাইনের মতো পরীক্ষা দিতে পারবে আমাদের এই কোর্সের সঙ্গে থেকে। সেই সাথে আরও পাবে 100+ রেকর্ডেড আর্কাইভ ক্লাস, 110+ লাইভ ক্লাস, 10টি স্পেশাল প্রশ্ন ব্যাংক ক্লাস, সেই সাথে ঢাবি ডেডিকেটেড রিটেন ক্লাস তো থাকছেই।
এখন নিশ্চয়ই ভাবছো এত এত ক্লাস নেবেন কিন্তু এক্সাম দেবো না আমরা। তোমাদের জন্য থাকছে 110টি লেকচার ভিত্তিক ডেইলি ক্লাস টেস্ট, 15টি উইকলি টেস্ট, 4টি মান্থলি মেগা এক্সাম ও 10টি ঢাবি স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট। এছাড়াও ডিসকাশন গ্রুপে ডাউট সলভ ও জুম সেশন তো থাকছেই।
শুধুমাত্র আর্টসের জন্য 1760টি সিটই নয়, সায়েন্সদের জন্য রয়েছে 944টি এবং পাশাপাশি কমার্সদের জন্য রয়েছে 283টি। অর্থাৎ তুমি HSC 24 ব্যাচের যে কোনো বিভাগের স্টুডেন্ট হও না কেন, তোমার জন্য বরাদ্দ থাকতে পারে ঢাবি খ ইউনিট থেকে একটি সিট।
এই কোর্সটির মাধ্যমে ঢাকা ভার্সিটির বি ইউনিটের পাশাপাশি বিইউপির FASS, FSSS, Rajshahi ইউনিভার্সিটির এ ইউনিট, জাহাঙ্গীরনগরের BOC unit, Chittagong ভার্সিটির BOD ইউনিটের পাশাপাশি গুচ্ছের বি ইউনিটের প্রস্তুতি চূড়ান্তভাবে সম্পন্ন হবে।
সুতরাং আর দেরি কিসের, অনলাইনেই বেছে নাও সেরা শিক্ষক প্যানেল এবং সেরা কোর্স এবং সেরাদের সঙ্গে যুক্ত হয়ে বিজয় ছিনিয়ে আনো।